আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ওপরওয়ালার ইচ্ছাতে তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখবে এই প্রাণীটি আবার কি, এটি কি কোনো প্রাণী নাকি অন্য কিছু। এবং এছাড়াও রয়েছে এই ভিডিওটিতে অলৌকিক কিছু কুদরত, যেমন দেখুন এই স্বচ্ছ মাছটিকে অথবা এই অদ্ভুত পেঙ্গুইনটিকে একবার দেখুন। বিস্তারিত জানলে আপনিও আরও একবার অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, এই জন্য ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। যুগে যুগে আমাদের সৃষ্টিকর্তা তার অলৌকিক কুদরতে অনেক প্রাণী সৃষ্টি করেছে আমাদের এই পৃথিবীর বুকে। যেমন এই কুদরতের সৃষ্টি এই মাছটিকে দেখুন। আপনি কি এই মাছটিকে চিনতে পেরেছেন? না চিনতে পারলে আরেকটু ভালো করে দেখুন। এটি মহাশক্তিমান ওপরওয়ালার কুদরতের সৃষ্টি একটি স্বচ্ছ চিংড়ি মাছ। অবাক হয়ে গেলেন? এটাই কি প্রথম দেখলেন? বন্ধুরা, কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন পরের ভিডিওটিতে যাওয়া যাক। ভিডিওটি শুরুতে আপনারা যে অলৌকিক একটি ভিডিও দেখেছেন, সবাই হয়তো ধারণা করেছেন এটি কোনো মেয়ে জলে স্নান করছে, কিন্তু না বন্ধুরা, এটি হচ্ছে মহান ওপরওয়ালার সৃষ্টি আরও এক অলৌকিক কুদরতের সৃষ্টি এই পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী স্লথস। যদিও এই প্রাণীটিকে পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী বলা হয়, কিন্তু ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন সাঁতার কাটার সময় সে কত জোরে সোরে নড়াচড়া করছে। বন্ধুরা, এই প্রথম দেখে থাকলে জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে। চলুন যাওয়া যাক পরের ভিডিওটিতে। আপনারা তো অনেকেই দেখেছেন মহাশক্তিমান ওপরওয়ালার সৃষ্টি পেঙ্গুইনকে, কিন্তু একটিবার এই পেঙ্গুইনটিকে একবার দেখুন। যদিও পেঙ্গুইন জলে ভিজলে তার শরীরের রং পরিবর্তন হয় না, কিন্তু কিভাবে এই পেঙ্গুইনটি এরকম হলো এটা একমাত্র আমাদের সৃষ্টিকর্তাই ভালোভাবে জানে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে, আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। Tata, bye bye.